দিন দিন পেজে কাজ করার আগ্রহটাই কেমন যেন হারিয়ে ফেলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। চলে আসলাম অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি সবাই দেখবেন, দেখে সুন্দর একটা মতামত প্রকাশ করবেন। তো আসলে এটা আমি সকাল থেকেই শুরু করছি। সকালবেলা হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি এখানে। আর হচ্ছে আমি আজকে রুটির সাথে মানে ডিমের মধ্যে আলু কুচি করে একটু ভেজে নেব। এটা দিয়ে হচ্ছে রুটি বা পরোটা খেতে আমার কাছে খুব ভালোই লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে। তো এটা আসলে অন্য কেউ এভাবে খেয়েছেন কিনা কখনো জানি না, আমি এটা প্রায় করে থাকি। তো আমি সবগুলো একই সাথে দিয়ে দিয়েছিলাম। এটা দিয়ে হচ্ছে আমি একটা রিলসও দিয়েছিলাম। তো যাই হোক, এটা আমি আসলে চেয়েছিলাম যে সুন্দর করে এভাবেই ভাজবো, তারপর হচ্ছে কেটে নেব। তো সবগুলো আসলে একসাথে দেওয়ার কারণে ভালো করে উল্টানোই যায়নি। তো যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি, এটা ভেঙে গিয়েছিল। তো যাই হোক, ওভাবেই ভেজে নিলাম। তারপর হচ্ছে সবাই নাস্তাটা করে নিলাম। আর তারপর হচ্ছে আমি দুপুরের রান্নাটা করতে চলে গেলাম। এখানে হচ্ছে আমার কতগুলো কাঁচামরিচ নিয়ে এসেছিলো। তো বর্তমানে কিন্তু কাঁচামরিচের দামটা খুবই বেশি। আমি সবসময় দেখেছি মানে বছরের এই সময়টায় কাঁচামরিচের দামটা একটু বেশি থাকে অন্য সময়ের তুলনায়। তো এই জন্য হচ্ছে ওগুলো এখন বোটা ফেলে তারপর হচ্ছে একটু পানিটা শুকালেই হচ্ছে আমি ফ্রিজে তুলে দেব। আর এদিকে হচ্ছে মাছ ভুনা করব, মাছটা ভেজে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে দিন দিন পেজে কাজ করার আগ্রহ একদমই হারিয়ে ফেলছি, সেটার কারণ হচ্ছে কিছুদিন আগে হচ্ছে আমার পেজের অবস্থাটা খুবই ভালোই ছিল। তো যখনই হচ্ছে পেজটা একটু খুব সিরিয়াসভাবে কাজ করি আর রেগুলার হচ্ছে টাইমটা মেনটেন করে ভিডিও দেই, তো পেজটা খুব ভালোই তখন থাকে। তারপরে হচ্ছে যে সমস্যাটা হলো আমরা তো সবাই জানি, শুধু আসলে আমার একার না, সবার পেজের অবস্থাই কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছে। তারপরেও হচ্ছে দেখা যায় যাদের পেজ মনিটাইজ ছিল তাদের কিন্তু অতটাও চিন্তা নেই আমার মনে হয়, হয়তো তাদেরও হচ্ছে একটু রিচ ডাউন হয়েছে বা তাদের কিন্তু মনিটাইজটা কিন্তু ঠিকই রয়ে গেছে, বা এখন যদি তারা আবার কাজ করে তাদের কিন্তু ঠিকই এটা থেকে ইনকাম চলে আসবে। কিন্তু আমরা যারা এখনও মনিটাইজেশন পাইনি তাদের জন্য কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। যখন দেখি যে পেজটা একটা সময় খুবই ভালো পর্যায়ে থাকে, সেখান থেকে একদমই সব যখন ডাউন হয়ে যায়, সেই পেজটা কিন্তু আবার দাঁড় করাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। সেই জন্য হচ্ছে একদমই কাজ করতে ইচ্ছে করে না। দেখা যায় একদম এক মাসের মতো যদি ভালো করে আবার কাজ করি তাহলে হচ্ছে একটু রেড থেকে হচ্ছে গ্রিন হয়, এই একটা অবস্থা।
তো কি আর করার, আসলে এতদিন ধরে এই পেজটাতে এত কাজ করছি, এতটা পরিশ্রম দিচ্ছি, কেন জানি না বাদ দিতেও পারছি না। কারণ মাঝে মাঝে মনে হয় যে এটার ভিতর তো আসলে আমার অনেক পরিশ্রম আছে, আমি অনেক ভিডিও দিয়েছি, অনেক দিন অনেক কাজ করেছি, এই জন্য কেমন একটা মায়া লাগে তাই না পেজটা নিয়ে। তো এই জন্যই হচ্ছে বাদ দিতে পারি না। তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা, নিজে আসলে যেটুকু পারি সেভাবে করার চেষ্টা করি। এটা দিয়ে যদিও বা কিছু হলে হবে, কারণ যেহেতু এটা একটা সময় কিন্তু শখের বশেই খুলেছিলাম। তো এখন হচ্ছে অনেক আপুদের দেখে অনেক কিছু আসলে মনে আশা জাগে, যেটা আসলে করতে ইচ্ছে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখতেই পেলেন আমার এখানে মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে মাংস রান্নাটাও প্রায় হয়ে গেছে। তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা হচ্ছে তো ওর বাবা হচ্ছে এখানে হচ্ছে নাস্তা নিয়ে এসেছিলো বাইরে থেকে কিনে, এটাই সবাই খেলাম। তো আল্লাহ হাফেজ।